এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ, মাত্র
থাকবে
তিনশো তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ করে। এটা শার্ট ভিউয়ার্স, খুব সুন্দর, একদম হাইনেকের কিছু একদম অ্যাটাচড কোটি সহ ওয়েস্টার্ন আপুদের জন্য বেস্ট কালেকশন।
বাটন কিন্তু সুন্দর কোটি
যারা ওয়েস্টার্ন আপুরা
পঞ্চাশ
আছে।
কালার আছে তিনশো পঞ্চাশ টাকা।
এটা
প্যাটার্নটা একটু চেঞ্জ, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কারচুপি কাজের খুব সুন্দর কিছু আছে কিন্তু টপস থাকবে, ঠিক আছে? ওয়েস্টার্ন টপসের ভিতরে প্লাস এটা হচ্ছে কোটি ডিজাইন, এটা প্রচুর ডিমান্ড, যারা আগে নিতে পারে না দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে, আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ কারচুপি কাজ করা, রাফেল করা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো থাই জর্জেট ফ্যাব্রিক, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ কোটি সিস্টেম দেখানো
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোটি প্যাটার্ন, এটা সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা, আরি কাজ করা, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ
এটা কিন্তু অ্যাটাচড কোটি সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? কালার আছে, এটাও থাই জর্জেট, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ, যারা খুচরা নেবেন একশো টাকা বাড়বে। এটা একটা design, open button shirt viewers, খুব সুন্দর, একদম হাইনেকের ভিতরে, মানে শার্ট কলার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
কলার সিস্টেম তিনশো পঞ্চাশ
এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, কারণ প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর কিছু একদম অ্যাটাচড কোটি সহ কোটি প্যাটার্নের শার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
এটার যে কি পরিমাণে ডিমান্ড, এটা হাতাটা কিন্তু স্মোকি করা ভিউয়ার্স, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে, এটার প্রচুর ডিমান্ড, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
একদম ওয়েস্টার্ন আপুদের জন্য বেস্ট কালেকশন, যারা ওয়েস্টার্ন আপুরা আছেন এগুলো নিয়ে কিন্তু জিন্স লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন। আচ্ছা, এইটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটা বক্স কুচি করা, হাতাটা কিন্তু হচ্ছে রাফেল করা, ঠিক আছে? এটাও থাকবে তিনশো পঞ্চাশ, কালার আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশ। এটা হবে লেমন কালার, এটার ভিতর এটা হচ্ছে বিস্কিট কালার, গোল্ডেন টাইপের কালারটা, ঠিক আছে?
একটু প্যাটার্ন চেঞ্জ আছে
এটা প্যাটার্নটা একটু চেঞ্জ, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
ওকে, এটা কিন্তু হচ্ছে ব্যান্ড কলারের ভিতরে পাবেন, কাপড় কোয়ালিটি সেম, সবই থাই জর্জেট।
জি, সব সাইজ
আচ্ছা, এখানে কিন্তু স্মোকি টাইপের ফিতা পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম অলিভ কালার, প্রাইস সেম। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কালার মিস্টেক ছিল, আমরা দেখিয়ে দিচ্ছি।
কলার এটা একটা ডিজাইন
এটা একটা ডিজাইন, সিকোয়েন্স আমরা কাজ করা, এটা থাই জর্জেট, এগুলো সবই ফ্যাব্রিক কোয়ালিটি সেম, তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ
এটা একটা কালার, গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, কালার আছে ছয়টা, তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেরুন কালার। এই ডিজাইনটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও থাই জর্জেট, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ। আজকে একদম মেলা অফার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউস থেকে। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর এমবোস করা, এটা প্রচুর ডিমান্ড।
এটা ডিজাইন এখন এটার প্রচুর ডিমান্ড।
এটা কিন্তু ফিতা আছে, আপনারা চাইলে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত অ্যাডজাস্ট করে নিতে পারবেন, তাই না?
জি, সেম
প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে। কালার কম্বিনেশনগুলো দেখেন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, টপসের কিন্তু প্রচুর ডিমান্ড, যারা জিন্স লেগিংস পরেন তারা কিন্তু টপসের প্রচুর কমেন্ট করেছিলেন আমাদের কাছে, তো আমরা কিন্তু হচ্ছে আপনাদের জন্য নিয়ে এসেছি।
আমাদের জিন্সও আছে, প্যান্টও আছে, বলে দিন।
আপনারা চাইলে এখান থেকে ফিশ কাট জিন্স প্যান্টও নিতে পারবেন দুশো পঞ্চাশ করে, তাই না?
দুইশো পঞ্চাশ করে,
আচ্ছা, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ, এটা একটা কালার।
এটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এরপর দেখাবো নতুন একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতাটা দেখেন সিকোয়েন্স করা, এটা থাকবে চারশো টাকা।
নতুন একটা ডিজাইন, এটা চার, জি
কালারগুলো দেখাচ্ছি, কালার আছে প্রায় দশটা বারোটার মতো কালার থাকবে। এটা একটা কালার, সেম প্রাইস চারশো টাকা।
চারশো টাকা,
এটা ব্ল্যাক চারশো টাকা। এগুলো কাপড় সবগুলো থাই জর্জেট, ঠিক আছে? একদম বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, এটা মিস করা যাবে না। চারশো টাকা, এটাও সেম চারশো টাকা।
চারশো টাকা।
আমরা চারশো টাকায় জাস্ট তিনটা ডিজাইন দেখাবো, ঠিক আছে?
জি,
এটা একটা কালার চারশো টাকা, এটা হচ্ছে পিত কালার। আচ্ছা, থাই জর্জেটের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা, হাতায় কাজ করা, এটাও থাকবে সেম চারশো টাকা।
এখন একটা নতুন ডিজাইন, সেম
কালার আছে ছয়টা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে last on colour. Last on একটা ডিজাইন দেখাবো, এটা দেখেন জর্জেট চারশো টাকা।
চারশো টাকা,
আচ্ছা, কালার আছে চারটা, এটা প্রিন্ট চেঞ্জ কালার চেঞ্জ, ঠিক আছে?
ফুল ওয়াইডও আছে, ঠিক আছে?
একদম হচ্ছে হোয়াইটের ভিতরেও আছে, সেক্ষেত্রে কল কন্ট্যাক্ট করে দেখাতে পারবে।
হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।